কার্ডধারীরা। হোয়াইট জোনে সাধারণ মানুষের চলাচল সম্পূর্ণ উন্মুক্ত থাকবে। সরকারের উচ্চ পর্যায় থেকে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিট ও চেয়ারপারসন সিকিউরিটি ফোর্সেস সিএসএফ এর সঙ্গে একাধিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। এবং বিমানবন্দরের বিশেষ করে যেহেতু বিমানবন্দরে এখন অবস্থান করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেক্ষেত্রে যেহেতু শুরুটা এই ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, তো সেখানে কিন্তু স্বাভাবিকভাবেই খুব কড়াকড়ি আরোপ করা হয়েছে এবং এখানে কোনো রকম দর্শনার্থীদের প্রবেশে খুব কড়াকড়ি রয়েছে। কেবল যাত্রীরাই বিমানবন্দরে প্রবেশ করতে পারছেন, যাদের ইমার্জেন্সি ফ্লাইট রয়েছে তারাই কেবল প্রবেশ করছেন। আর আমি যদি বিমানবন্দর থেকে তিনশো ফিটের যেই বিষয়টা আসলে পরবর্তী কর্মসূচি কি হতে পারে, কি হবে সেটি যদি জানাতে চাই, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর তারেক রহমান সড়ক পথে পূর্বাচলের তিনশো ফুট এলাকায় যাবেন। সেখানে বিমানবন্দর থেকে তিনশো ফুট পর্যন্ত দুই পাশে অবস্থান নিয়ে নেতাকর্মীরা কিন্তু লাখ লাখ নেতাকর্মীরা
এলাকায় একশো, আশপাশ এলাকায় একশো আছে, আশপাশ এলাকায় একশো ক্যামেরা।
এবং বিমানবন্দরের আরেকটি তথ্য জানতে পারলাম, বিমানবন্দরের আশপাশে বডি অন ক্যামেরা একশো ক্যামেরা রয়েছে, যেটির মাধ্যমে কিন্তু আসলে নজরদারি করা হচ্ছে। এবং এই যেহেতু প্রযুক্তি যত আপডেট হচ্ছে, এই ব্যবহারটা আসলে আইন শৃঙ্খলা বাহিনী তারা তো তারা প্রয়োগ করছে। এর মাধ্যমে আসলে সন্দেহভাজন বা কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় সেই বিষয়টির পূর্বাভাস কিন্তু আগেই পেয়ে যাচ্ছেন এই ক্যামেরার মাধ্যমে। তো যেটি বলছিলাম যে পূর্বাচলে আসলে যে মঞ্চ রয়েছে সেই মঞ্চের উদ্দেশ্যে তিনি জনতার উদ্দেশ্যে ভাষণ দেবেন। জনসেবা শেষ করে তিনি সরাসরি রাজধানী এভারকেয়ার হাসপাতাল মা ও সাবেক প্রধান জিয়ার সঙ্গে সাক্ষাৎ করবেন। এরপর ফিরবেন গুলশানের সেই একশো ছিয়ানব্বই নম্বর বাসাতে। আমি যদি গুলশান এলাকার, যেহেতু গুলশানে বিএনপির দলীয় কার্যালয়, চেয়ারপারসনের কার্যালয় এবং বাসভবন রয়েছে রয়েছে তো সেক্ষেত্রে কিন্তু গুলশানেও পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে হয়েছে। পুলিশ সদর দপ্তর তারা গতকালই আমাদেরকে জানিয়েছিলেন গুলশানে খালেদা জিয়ার বাসভবন, তারেক রহমান বাসভবন এবং অফিসের দেয়াল ঘেঁষা হওয়ায় এলাকাটিকে সর্বোচ্চ নিরাপত্তা ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করা হচ্ছে এবং সেই বিবেচনা অনুসারেই কিন্তু মধ্যরাত থেকেই সেখানে বিশেষ নজরদারি শুরু হয়েছে এবং সেই নজরদারির আওতায় কিন্তু এখন পর্যন্ত সেটি বলবৎ রয়েছে। পঁচিশ ডিসেম্বর রুট জুড়ে প্রতিটি থানা এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। এছাড়া গুলশান, বনানী ও বারিধারা এলাকায় চেকপোস্টের সংখ্যাও বাড়ানো হয়েছে। বিশেষ পাশাপাশি বিশেষ পাশাপাশি বিশেষ এসকর্টের ব্যবস্থা রাখা হয়েছে। তো আমরা এই মুহূর্তে জানতে পেরেছি তারেক রহমান আসলে এই দুই এক মিনিটের মধ্যে বেরোবেন। ইতিমধ্যেই তিনি বের হওয়ার জন্য গাড়িতে তার যেই পর্যাপ্ত প্রোটোকলের গাড়ি রয়েছে সেই গাড়িতে উঠবেন। দুই এক দুই মিনিটের মধ্যে আর কি তিনি বের হবেন বলে আমরা জানতে পেরেছি। তো আর মাত্র কয়েক মিনিটের মতো অপেক্ষা এবং বের হওয়ার আগে যেই নিরাপত্তার যেই পারিপার্শ্বিকতা সেটি কিন্তু বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী যারা দায়িত্ব পালন করছেন তারা কিন্তু সেটি নিশ্চিত করেছেন। এবং আসলে এই দৃশ্য যেই রাজনীতির, বাংলাদেশের রাজনীতির আকাশে যে অন্ধকার নেমে এসেছিল, যেই একতন্ত্রবাদী কর্তৃত্ববাদ, ফ্যাসিবাদ নেমে এসেছিল এবং তারপরে জল কিন্তু কম ঘোলা হয়নি, সেই সেই পরিস্থিতি, এমন পরিস্থিতির মধ্যেই তারেক রহমান আসছেন। বিএনপির নেতাকর্মীরা বলছেন যে বাংলাদেশের রাজনীতির আকাশে যেই অন্ধকার বিরাজ করছে সেই অন্ধকার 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 কাটিয়ে আলো ফোটাবেন তারেক রহমান, এমনটি আসলে তারা প্রত্যাশা করছেন। এবং তারা বলছেন যে তারেক রহমান যে রাষ্ট্র কাঠামো বিনির্মাণে যে একত্রিশ দফা দিয়েছেন সেই একত্রিশ দফা কিন্তু সেই প্রয়াত প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবায়নের আরেকটি সনদ বলে বিএনপির যারা নীতি নির্ধারক আছে তারা কিন্তু বারবারই এই কথাটি বলেছেন। এবং সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেখানো দেখানো পথ ধরেই তারেক রহমান একত্রিশ দফা প্রণয়ন করেছেন। এবং সেই একত্রিশ দফার মধ্যে একত্রিশ দফা নিয়ে কিন্তু তরুণ প্রজন্মের মধ্যে আসলে উৎসাহ উদ্দীপনার কম নেই। বিশেষ করে তারেক রহমান, আমরা দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানে তারেক রহমান তিনি লন্ডনে বসেই তার দল তার দলের বিভিন্ন অঙ্গ সংগঠন, বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাদেরকে গাইডলাইন, দিক নির্দেশনা দিয়েছেন এবং যারা এই আন্দোলনের স্টেক হোল্ডার ছিলেন তাদের সাথেও তিনি সার্বক্ষণিক যোগাযোগ করেছেন। এবং এই জুলাই জুলাই আন্দোলনের যারা সম্মুখ যোদ্ধা ছিলেন, যারা উদ্যোক্তা ছিলেন, তারাও কিন্তু এটি স্বীকার করেছেন। তো সেক্ষেত্রে বলা বলাই যায় তো তারেক রহমান কিন্তু তরুণ তারুণ্যের প্রতীক তাকে বলা বলা হয় বিএনপির তরফ থেকে। তো আমরা কিন্তু আসলে তারেক রহমান যেহেতু তরুণদের নিয়ে আসলে যে একত্রিশ দফা কাঠামো দিয়েছিলেন, সেই একত্রিশ দফা কাঠামোর মধ্যে কিন্তু তরুণ প্রজন্ম প্রজন্মকে নিয়ে, বিশেষ করে তরুণ প্রজন্ম কিভাবে একটি ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক এবং ন্যায়ভিত্তিক, ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন bangladesh গঠন করা যায় কিভাবে, সেখানে কিন্তু তিনি তরুণদেরকে তরুণদেরকেই মোস্ট প্রায়োরিটি দিয়েছেন বলে আমরা দেখতে পেয়েছি।
দর্শক, আরেকটু কারেকশন সংশোধন করতে চাই, সেটি হচ্ছে যে তারেক রহমান কিন্তু তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমানকে গাড়িতে উঠিয়ে দিয়েছেন এবং তিনি আবার আনুষ্ঠানিকতা রক্ষা করছেন। হয়তো কিছুক্ষণ আর মাত্র কয়েক মিনিটের মতো অপেক্ষা করতে হবে, সেই প্রতীক্ষা আসলে কাটবে। সতেরো বছরের যেই প্রতীক্ষা সেটি কিন্তু কাটে এবং তারই তারই অংশ হিসেবে যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তারাও কিন্তু অধীর মানে আগ্রহে অপেক্ষা করছেন যে বাংলাদেশের যেহেতু রাষ্ট্র তাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি বিবেচনা করছে করছেন, তো সেই গুরুত্বপূর্ণ বিবেচনা করাই আইন শৃঙ্খলা বাহিনী সেই পথেই কিন্তু হাঁটছেন। তারাও কিন্তু তার তারেক রহমানের নিরাপত্তায় যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে সেটি কিন্তু তারা আগেই নিশ্চিত করেছেন। আরেকটি বিষয়, বিমানবন্দরে বিমানবন্দর এলাকায় আমরা দেখেছি তারেক রহমান বিমানবন্দর থেকে গুলশানে আসার পথে কয়েক হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়া মাঠে রয়েছে ডিএমপি সোয়াট টিম, তারপরেও তারপরেও রয়েছে bomb disposal bomb disposal unit এবং ডগ স্কোয়াড, এবং তার বাসা এবং অফিসে সেখানেও কিন্তু নিরাপত্তা কার্যক্রম চলমান থাকবে। বিশেষ করে শুধু আজকেই না, তারেক রহমান তারেক রহমান যতদিন থাকবেন ততদিনই কিন্তু তার গুলশানের বাসা এবং অফিস এলাকায় সুইপিং সিস্টেমের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা হবে। এবং এক্ষেত্রে তার পাশাপাশি ইউনিফর্মধারী পুলিশের পাশাপাশি সাদা পোশাকেও গোয়েন্দা সদস্যরা নজরদারি রাখবেন। এবং তারেক রহমানকে তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা তারা কিন্তু বিভিন্ন সময় কথা বলেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে আইজিপি পর্যন্ত তারা কিন্তু তারেক রহমানের নিরাপত্তা ব্যবস্থায় কি ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে সেই বিষয় নিয়ে কিন্তু একাধিকবার তারা কিন্তু গণমাধ্যমে কথা বলেছেন। বিশেষ করে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম জানিয়েছিলেন তারেক রহমান একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার নিরাপত্তায় সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে, পোশাক ও সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন থাকবে। তো ডিএমপি কর্মকর্তারাও কিন্তু আসলে সেই কথাটি বলেছেন এবং তারা জানিয়েছেন যে পর্যাপ্ত সংখ্যক পুলিশ এবং গোয়েন্দা সদস্য মাঠে থাকবে এবং কেন্দ্রীয়ভাবে নিরাপত্তা তদারকি করবে।
বিমানবন্দরের ভিআইপি গেট, যে গেট দিয়ে তারেক রহমানের গাড়ি বহর বের হবে সেই গেটেই কিন্তু আমরা যখন অবস্থান করছিলাম তখন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি কিন্তু আমাদের সঙ্গে কথা বলেছেন এবং তারেক রহমানের দেশে ফেরাকে বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায় একটি ঐতিহাসিক এবং অবিস্মরণীয় মুহূর্ত হিসেবে অভিহিত করেছেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। তিনি বলেছেন যে তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সিআইপি গেটে সাংবাদিকদের সঙ্গে সিআইপি গেট দিয়ে আসলে তিনি বের হবেন, ভিআইপি গেট দিয়ে তিনি বের হবেন। তিনি বলেন যে প্রায় সতেরো বছর, সতেরো থেকে আঠারো বছরের নির্বাসন থাকার পরে তারেক রহমান মাতৃভূমিতে প্রত্যাবর্তন করলেন। বাংলাদেশের পঞ্চান্ন বছরের ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা। আসলে এটি কিন্তু বাংলাদেশের যে ইতিহাস, সেই ইতিহাসের আরেকটি সংযোজন, আনকরা সংযোজন তারেক রহমান, যার প্রতীক্ষায় লাখ লাখ মানুষ রয়েছেন। আসলে এতেই বোঝা যায় তিনি নির্বাসনে থেকেও কতটা জনপ্রিয় হতে পেরেছেন এবং তার যে বুদ্ধিদীপ্ত এবং বিশেষ করে যে পাঁচই আগস্টের পরে আমরা যেটা দেখতে পেয়েছি, তিনি কিন্তু তার সোশ্যাল মিডিয়ায় বরাবরই সরব থাকতেন। বিশেষ করে তরুণদের অধিকার, নারীর অধিকার, গণমানুষের অধিকার নিয়ে তিনি কিন্তু খুব ভাবেন। এবং সেক্ষেত্রে আমরা বিগত ফ্যাসিস্ট আমলে দেখতে পেয়েছি যে গণমাধ্যমের মুখ কিভাবে চেপে ধরা হয়েছিল, বিশেষ করে যে আমরা বিভিন্ন পত্রিকায় যে কার্টুন ক্যারিকেচার কালচার দেখতাম, সেটি কিন্তু আসলে আওয়ামী লীগ সরকার এসে তারা কিন্তু এটি বন্ধ করে দিয়েছিল। এবং যখন যখন বিএনপি বিএনপি জামাত যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন কিন্তু তারেক রহমান সহ তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়েও কিন্তু আসলে বিভিন্ন কার্টুন, ডেইলি স্টার সহ প্রথম আলো এবং বিভিন্ন প্রথম সারির বিভিন্ন পত্রিকায় কিন্তু এটি করা হতো। এবং সেটি কিন্তু আসলে সেই স্মৃতিচারণ করেছে করেছিলেন তারেক রহমান। একটি পোস্ট দিয়েছিলেন, বিশেষ করে শিশির কার্টুনিস্ট শিশির ভট্টাচার্যের কথা বলেছিলেন, যে শিশির ভট্টাচার্য তারেক রহমানকেও নিয়েও কার্টুন এঁকেছিলেন এবং তারপরেও তিনি কিন্তু শ্রদ্ধাভরে তাকে স্মরণ করেছেন এবং তাকে সম্মান করেছেন এবং তিনি কমিটমেন্ট করেছেন যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে এই যে এই কার্টুনে যে সংস্কৃতি তিনি আবার তিনি মানে এটা এটা করতে আর কোনো বাধা থাকবে না এবং সরকারের পক্ষ থেকে কোনো চাপ প্রয়োগ করা হবে না। আর গণমাধ্যমের যেই গণমাধ্যমের যেই গণতান্ত্রিক যেই গণতান্ত্রিক যেই কাঠামো সেইটা যাতে সমুন্নত সমুন্নত থাকে সেটিও তিনি।
ছিলেন। আসলে বলছেন যে এটি নির্বাচনকে বাধাগ্রস্ত করার একটি অপশক্তি, একটি অপশক্তির একটি প্রচেষ্টা, এই ঘটনাকে তিনি বলছেন। তিনি বলেন, ফ্যাসিবাদী শক্তি ও তাদের দেশি বিদেশি সদস্যরা এখনও সক্রিয়।
আমরা দূরে আছি ভাই, ওই লাইন সামনে আছে, আমরা দূরে আছি, আমরা দূরে আছি। ভাই আপনার সামনে যান না ভাই, ভাই সামনে যান।
বাবু ভাই পিছন
কয়বার মানা করছে ফয়সাল, কয়বার মানা করছে, এখান সরো, এখান থেকে সরেন, পিছনে যান না রে ভাই, সমস্যাটা কি আপনাদের?
কোন সামনে?
বিএপি গেটে আসছিলে নাকি তোমরা? বিএপি গেটে কি আছে? বিএপি গেটে? ও তুমি কি রাইজারের উপরে, ইয়ে গাড়ির ছাদের উপরে? ছাদের উপরে আমাকেও ফলো করতে কইছে, আর কি করা যায় কত? আমাকে গাড়ি তো রয়েছে ইয়েতে, আর ওইটা তো ইয়ে নাই। তোমার গাড়ির যে জায়গাতে আছে তুমি ফলো তো, তাহলে তুমি ফলো করবে আর কি। হ্যাঁ, গেটে আছো না একদম? কি এখান থেকে কোন গেটে আছো? আট নম্বর গেটের উল্টো দিকে আছো? না, আছো কোন পাশটায়?
এই গাড়িটা নাকি
ও সিভিল এভিয়েশনের বিল্ডিং এর উল্টো দিকে। আমি বলি তোমারে, সিভিল এভিয়েশন একটা বিল্ডিং আছে দেখো,
জুম ইন করবেন, ইন আউট করবেন, সামনে আগাবে আউট হবে।
সমস্যা নাই।
বিমানবালা, বিমানবালা পেছন দিকে। ও বেটা, সেটা তো সে সামনে আরো বিমান বাংলাদেশ এয়ারলাইন।
এই যে এটা এটা।
ও।
হ্যালো।